আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি যেন কোথায় বেরোচ্ছি এইরকমটাই মনে হচ্ছে। চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে, হয়তো কেউ কেউ শুরুতে দেখলেও হয়তো বুঝতে পারবে। দেখো তো চলে আসলাম। এটা দেখে মনে হচ্ছে কোনো একটা মেলা উৎসব। হ্যাঁ, আমাদের এলাকাতে একটা ছোট্ট মতো করেই গ্রামীণ মেলা হয়। তো এখানে যেহেতু এই সিজনেই পড়ে যে কিছু গরম, হালকা গরম হালকা শীতের মধ্যে, তো অনেক মানুষই এখানে ঘুরতে আসে আর ব্লগ বানাতে আসে। আর আমিও তো করবো না, এটা কি মনে হয়? আর এই যে গেট থেকে ঢুকেই কিন্তু এইরকম একটা বেলুনের স্ট্যান্ড দেখব। তো এটা হচ্ছে একটা গ্রামীণ মেলার প্রথম পার্ট, তাই না? প্রত্যেক গ্রামীণ মেলাতেই আমরা কম বেশি সবাই জানি এইরকম একটা বেলুন। আমার বেশ ভালো লাগে। ওখানে আগে ছোটোবেলায় অনেক বেলুন কিনতাম বা আমাদের বাচ্চাদেরও কিনে দিয়েছি। আজকে যেহেতু সবাই বড় হয়ে গেছে, তো ওইসবের বেলুনের বায়না করার মতো বয়স নেই, তাই আর ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। তারপর দেখছি মেয়েদের সাজগোজের জিনিস। এইগুলো কি বলো তো, গ্রামের মেলাতে এইসব জিনিসগুলো তো একদম সব থেকে চোখ জোড়ানো জিনিস। এত সুন্দর করে জুয়েলারি কালেকশানগুলো সাজানো থাকে, মনে হয় না সব নিয়ে নিই। তারপর ক্লিপ কালেকশান, এগুলো অনেকটা সুন্দর লাগছিল। তবে এগুলো পার পিস বলছিল 15 টাকা। তবে কি বলো তো, গ্রামীণ মেলার একটু দামটা বেশি থাকে। তবে কি বলো তো, জিনিসগুলো কিন্তু অনেক ধরনের ভ্যারাইটিস জিনিস পাওয়া যায়, যেগুলো হয়তো আমি দোকানেও পাই না। আর এই চুড়িটা দেখতে পাচ্ছ, এতগুলো চুড়ির মধ্যে আমার এই চুড়িটা বেশ ভালো লেগেছিলো। এটার মধ্যে কালার ছিল ব্ল্যাক ছিল, আরও একটা হোয়াইট ছিল, আর হচ্ছে এটা মেরুন। আমি মেরুনটাই চয়েস করেছিলাম। দেখো তো বন্ধুরা, এটা তোমাদের কেমন লাগছে? আর বেশ সুন্দর দেখতে ছিল চুড়িটা। ব্ল্যাকটা ভাবলাম আমার হবে না। আর হ্যাঁ, আর একটা কালার ছিল রেড, একদম রেড কালার। তাই সব রকম কালারগুলো দেখে আমার একদম পছন্দ হলো না বাকি কালারটা, শুধু অনলি মেরুন কালার নিয়ে নিলাম। এই দুটো চুড়ির দাম ছিল ওখানে 40 টাকা পার পিস, 40 থেকে 80। দামটা যেন একটু বেশি লেগেছিলো। আর অনেকটা সুন্দর লাগছে আর সিম্পলের মধ্যে, তাই আর বেশি না বলে একটা চুড়ি নিয়ে ফেললাম। মেলার মধ্যে জুয়েলারির পর থাকে কিন্তু তোমাদের হচ্ছে বাচ্চাদের খেলনা টয়গুলো, অনেকটা সুন্দর লাগে। আমাদেরও একটা সময় এই সময়টাই কাটিয়েছি। আর এইখানটা দেখো একদম সবগুলো কিন্তু মাটির টমেটো, মনে হয় যেন বাজার নিয়ে বসেছে, কিন্তু না, কিন্তু সবগুলো মাটির তৈরি করা ছিল।
এটা
তোমরা পারলে রুমগুলো সাজাতে পারবে। কিছুটা তোমাদের কাপ প্লেটেরও কালেকশন তোমাদের দেখিয়ে দিচ্ছি। বেশ unique unique কাপগুলো ছিল আর একদম ছোটো ছোটো। আমার না বেশ ভালো লাগছিলো। আমার মনে হচ্ছিলো কোন কাপগুলো ছেড়ে কোন কাপগুলো নিই। আর কয়েকটা দিন আগে একটা জোড়া সেট কিনেছি, আরও অনেকের আগে আছে, তাই আর কাপের দিকে না গেলাম না। বেশ সুন্দর লাগছিল, মনে হচ্ছিলো যেন নিয়ে নিই, তাই অনেকগুলো কিনে ফেলেছি কাপ। আর শুধু কি মনে হয় বাড়ির মধ্যে কাপ নিয়ে ভরে দেবো। তোমার দাদাবাবু এদিকে বলছে তুমি সেই দিনকে কাপ কিনলে আর কেন, আর কিনে কি করবে, তাই আমি আর নিলাম না, ওই দিক দিয়ে চলে আসলাম। আর এই যে তোমাদের কাছে শুরুতেই এইটা বলছিলাম, এই সব বেলুনগুলোর প্রতি আমার নজর কাড়ে।
একটা সময় এইসব বেলুন নিয়ে খেলতে আমার খুব ভালো লাগতো, তার সাথে আমার বাচ্চাদেরকেও আমি কিনে দিতাম সত্যি কথা বলতে। আর বাড়ির বাচ্চাদের জন্য আমি এইগুলো মেলা থেকে গিফট নিতাম, আর বাচ্চারা খুব খুশি হয়ে যেত। এইসব স্ট্যান্ডের বেলুনগুলো দেখে আমার সত্যি বলছি এত ভালো লাগে। যাই হোক, আবার আরেকটা জুয়েলারি কালেকশানে চলে আসলাম। আমার ক্যামেরা সবসময় কিন্তু জুয়েলারির দিকেই ছিল। কানের দুলগুলো এত ভালো লাগছিল, দূর থেকে মানুষ সত্যিই ছুটে আসবে জিনিসগুলো না নিই তো একটু দেখে আসি কি কি কালেকশান আছে। আর এত ভালো লাগছিল মানে ধারণার বাইরে। তারপরে তোমাদের কাছে দেখাবো, দেখো এই জায়গাটা আমার বেশ ভালো লেগেছে। এই জায়গাটা দেখো তো, যা মানে কি বলবো, সব রকমের আচার, তারপরে যে স্ন্যাক্স, তারপরে এত সুন্দর সুন্দর আচারগুলো স্মেল বার হচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। মনে হয় সবগুলো একটু একটু করে নিয়ে টেস্ট করে দেখি। তো কি বলো তো, আমিও রাত হয়ে গেছে আর আমি আচারের দিকে গেলাম না। তো বেশ ভালো লাগছিলো গো এখানটায় সব রকম আচারগুলো। আর সাজানো আছে, আমি ভিডিও করছি, দাদাবাবুরা কিন্তু একটুকু বিরক্ত বোধ করে না। তো ওনারা হয়তো জানেন যে মানুষ এসে ব্লগ করে। মেলায় গিয়ে কিন্তু টাকা পয়সা একটু বেশি করে সাথে নিয়ে যেতে হবে, তবেই না মেলায় ঘুরে একটু হয়তো মনটা ভালো থাকবে। আর মনে হয় মন সব জিনিসগুলো হয়তো কিনে নিই। আর বিশেষ করে মেয়েরা আমরা এই জুয়েলারির দিকে একটা ছেড়ে আরেকটা, আরেকটা ছেড়ে আরেকটা দেখি, আর মনে হয় সব একটা একটা করে কালেকশন নিয়ে ফেলি, তাই না গো? আর সেই রকমই আমারও মনে হচ্ছিলো, কিন্তু আমি তো এইরকম জুয়েলারিগুলো পরি না, সোনা ছাড়া আলাদা আদার্স এইসব পুঁথি বলো এই বলো সব একদমই। আর আমরা হাউসে এইরকম জিনিসগুলোতে একটু যেন বেঁধে থাকি, ওইদিকে একবার হলেও নজর যায়। কী বলো তো, পিঁড়ে, বেলন, খুন্তি, লাকড়ি, বটি, এগুলোতে হয়তো বাড়ির যদি একটু ভেঙে ফুটে যায় বা একটু নষ্ট হয়ে গেছে, তাহলে এটা নতুন করে নিতে হবে। যদি দেখা যায় সেখানে একটু হলেও দাম দিয়ে আসা করব। তো বটিটা, আমার বাড়ির বটিটা একটু যেন ধার কমে গেছে, তো ভাবলাম এখান থেকে একটা নেব। দাম অনেকটাই বলছিল, তার জন্য নেওয়া হলো না। তোমার দাদাবাবু বললো যে আমি বাইরে থেকে নিয়ে আসবো, আরও ভালো হবে। তো চেনাশোনা দোকান, সেটা ভালো লোহার হবে, এটাই ভালো হবে, তাই ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। আর তোমাদের কাছে একটা জিনিস শেয়ার করছি, মেলায় মানেই হচ্ছে তোমাদের একটা কি বলতো সব থেকে টপিক জিনিসটা কি থাকে, নাগরদোলা। নাগরদোলাতে দেখতে খুব ভালো লাগে, কখনো কিন্তু চড়ি না জানো তো। আমার তো মনে হয় আমার মাথা ঘুরে ওখানেই আমার অর্ধেক প্রাণটা শেষ হয়ে যাবে। কখনোই আমি লাইফে নাগরদোলা চড়ি না, শুধু চড়ি না এই জন্যেই আমার নিজেকে কমফোর্টেবল মনে হয় না। আর কি বলো, আমার একটু ভয় করে নাগরদোলা চড়তে, আর অনেকটা উঁচু তো, সেই জন্য আমি না সাহস পাই না। কেউ যদি আমাকে বলে তোমাকে ফ্রিতে নাগরদোলা চড়াবো, তারপরও কিন্তু আমি রাজি হব না। তো যাই হোক, আর এখানে দেখো টয়গুলো অনেক সুন্দর, আর সাইকেলের রিংগুলো বেশ সুন্দর, কি সুন্দর ছোট্ট ছোট্ট একদম কিউট কিউট বেবি করা আছে, তাই না?
বেশ ভাল লাগলো। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তোমরা যদি তোমাদের এলাকায় কখনো কখনো মেলা হয়ে থাকে, সেই সব কী সব জিনিস পাওয়া যায় সেই সবের ভিডিওগুলো অবশ্যই আমাদের সাথে শেয়ার করো। আমিও ভালো লাগে আমার মেলার ভিডিও দেখতে। কত কত জিনিস পাওয়া যায় যেটা হয়তো নর্মাল দোকানেও হয়তো অনেক ক্ষেত্রে পাওয়া যায় না। মেলায় বিভিন্ন রকমের দোকান আসে, যার ফলে যেই জিনিসটা আমি বাজার থেকে নর্মালি পাই না, কিন্তু মেলায় গিয়ে অনেক ক্ষেত্রে পেয়ে যাই। আর কি বলো, সেখানে কিন্তু একটু দামটা বেশি থাকে। তো যাই হোক, দামের এক একটা সময় জিনিসটা পাওয়াটার ব্যাপারটা থাকে, কিন্তু দামের ব্যাপারটা থাকে না। তো মেলায় এই জন্যেই যাওয়া, বাকি আদার্স আর কিছু না। সব রকম কালেকশন হাতে নিয়ে দেখা যায়, তো সেই জন্য আমি কিন্তু মেলায় ছুটি। আর এই যে আবার তোমাদেরকে জুয়েলারি কালেকশান দেখাচ্ছি। যারা এখানে জুয়েলারি কালেকশানের একটু প্রেমী আছো, পাগল আছো, তারা একটু দেখে নিও ভিডিওটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে একটা হলেও কমেন্ট করে যেও। আর এই যে এখানে দেখতে পাচ্ছ লাভ, মিকি মাউস, এগুলো তো আছেই। এগুলোর দামগুলো জিজ্ঞাসা করছিলাম, বেশ ভালো লাগছিল কালারগুলো। এই রকমের যেহেতু বয়স আর আমাদের নেই, আর নিয়েই বা কী হবে, একবার দামটা জিজ্ঞাসা করে আবার ওখান থেকে রেখে দিয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ খুব unique unique সুন্দর সুন্দর নতুনত্ব কালেকশান আছে কাপের, তবে দামটা একটু বেশিই ছিল। তবে ভালো জিনিসের ভালো দাম তো হবেই, এটা তো আমরা সবাই জানি। অনেক সুন্দর লাগছিল। ওই যে কাপ দেখতে গিয়েও ভয় লাগে, তোমার দাদাবাবু অমনি আমাকে খ্যাঁক করে উঠবে যে দেখো তুমি আবার কাপের কালেকশনের দিকে গেছো। ওখানে কিন্তু এটাই আমায় বলেছিল, কারণ কয়েকদিন আগেই কিন্তু আমাকে কাপের সেট কিনে দিয়েছে। তারপরে চলে আসলাম আমার সব থেকে ফেভারিট এই দোকানটাতে। দেখো তো, এই দোকানটায় আমি বেশ সব থেকে বেশি সময় কাটিয়েছি। সব জিনিসগুলো চোখ দিয়ে নজর দিয়ে আমি উপভোগ হয়তো তোমাদের সাথে বারবার বলছি যে মেলায় আমরা কম বেশি সবাই জানি দাম একটু ডিফারেন্সই থাকে।
করেছি।
তো এইসব জায়গাতে কি বলতো, একটা জিনিস অনেক ক্ষেত্রে যেটা দোকানে মেলে না, আমি যেটা আমার মধ্যে আইডিয়া থেকে বলছি, মেলাতে কিন্তু সেটা আমি পাই। দামের তখন তফাৎ হয় না, যেই জিনিসটা পছন্দ হয়ে যায়। এগুলোর মধ্যে সবথেকে আমার বেটার লেগেছিলো এটা হচ্ছে সানফ্লাওয়ারটা। আমার একটা খুব ইচ্ছে আছে একটা সানফ্লাওয়ারের স্ট্যান্ড নিতে। তো ওখানে দাম বলছিল 1200 টাকা। আমি একটা অনলাইনে যখন আমি দেখেছিলাম, মানে আর একটা দিদিভাই এরকম সেল করে, উনি হচ্ছে অনলাইন সেল করে, তো লাইভ করেন, সেখান থেকে দাম 650 টাকা মিলেছিল। ওখানে যখন 1250 টাকা দামটা শুনলাম তখন একটু অবাক হয়েছিলাম যে এতটা ডিফারেন্স, ডবল 1-200 নেই, কিন্তু 650 থেকে 1250, হয়তো কোয়ালিটি তফাৎ আছে, কেই বা জানে। ঠিক আছে, আমি সেটা তো হাতে ফিল করি না। তো যেটা মনে হয়েছিল যে লাইভে দেখে মনে হয়েছিল যে একই জিনিসটাই ছিল।
তো যাই হোক, আমি কিন্তু এটা নিই না, ওখান থেকে চলে এসেছিলাম। তোমার দাদুবাবু বললো যে তুমি যেখানে কম পাবে বা তুমি বড় বাজার থেকে এইগুলো তোমাকে নিয়ে এসে দেবো, কিন্তু এখানে 650 টাকা ডবল করে বলছে, তাই আমার নেওয়া হয় না। দেখো তো এই জায়গাটার দাম শোনার পরও কিন্তু আমি অনেকক্ষণ এই জিনিসটাকে দেখেছি আর হাত দিয়ে ফিল করেছি, জানো তো। যদি আমি কখনো মানে সূর্যমুখীর স্ট্যান্ডটা নিই, ফুলদানিটা নিই, তাহলে হয়তো তখন কিনে যদি দেখতে পাই একই কোয়ালিটি ফিল করব। তো যাই হোক, ওইটা নিয়ে আমি বেশি বলে ফেললাম। তো এখানে দেখলাম বাচ্চারা বেশ সুন্দর করে একটা জাম্পিং করছে। তো কি বলো, আমার ভাই বেশ ভালোই লাগছিলো জিনিসগুলো। এই জাম্পিংটা দেখে আমার কিছু ভয় লেগেছে, কেন জানো তো, কি তার 2 দিন আগে একটা জাম্প ভিডিও দেখতে গিয়ে মানে রিলস করছিল, তার সাথে ঘাড় মটকে একেবারে ডেথ। তো এখানে ওকে আমি একটু কিছু মানা করছিলাম, তো ওর গার্জেন বলছিল না না ওর অভ্যাস হয়ে যাবে। তো যাই হোক, আমি একটা বেশি বেশি। আর এখানে আবার দেখো ঘুরে ফিরে আমি কাপগুলোর কাছেই এসেছি। কাপগুলো সত্যিই সুন্দর ছিল গো, বেশ সুন্দর সুন্দর লাগছিল। আমি ভাবছিলাম না একটা হলেও নেব, ওখানে কিন্তু এক পিসেও দেবে, তবে 3 পিস নিলে খুব সুবিধা হয়। তারপরেও কি হলো, আমি ওখান থেকে বেরিয়ে চলে আসি, আর নেওয়াই হলো না। এতক্ষণ ধরে ঘুরলাম, আর কি পেট সাথ দেয় বলো তো। এবারে খাবার ক্যান্টিনের দিকে গেলাম। এখানে দেখলাম মোমো আছে, তো চিকেন মোমো, যেখানে হয়তো জবাই করা নেই, আমাদের তো ইসলামিক ধর্মে জবাই করা ছাড়া একদমই খাওয়া যাবে না, তাই মোমোটা স্কিপ করে গিয়েছিলাম। মার্কেটে যাব আর মোমো খাবো না, এটা তো আমার মধ্যে একদমই হয় না। তো আমার দাদাবাবু বললেন দেখো এখানে অনেক ধরনের ফ্রুট জুস, আইসক্রিমের মতো সেল হচ্ছে, তোমরা এটা কি নেবে? তারপর দাদাবাবুকে যখন আমি জিজ্ঞাসা করলাম কী দাম আছে, উনি চারটা আমায় ধরিয়ে দিলেন কী কী রেট আছে। 50 টাকা থেকে শুরু করে 60 টাকা, 60 টাকা থেকে শুরু করে আরও আছে 120 টাকা। তবে আমরা একটা 60 টাকার লস্যি নিয়েছিলাম। ছেলে বললো মা আমি লস্যি খাবো, লস্যিটা নিয়েছিলাম, সবাই তিনজনই লস্যিটাই নিয়ে নিলাম। খাবারগুলোর দামটাও না অনেকটা বেশি জানো তো। মেলার খাবার জিনিসে যেখানে একটা মেলার সব থেকে পপুলার কী বলো তো, ঘুগনি, ফুচকা আর পাপড়ি চাট, এইগুলোই হচ্ছে তোমাদের যেখানে মার্কেটে 10 থেকে 12 টাকায় মেলে, ওখানে মেলে 25 টাকা, 22 টাকা, এইরকম অনেকটা দামটা বেশি লাগে। তারপর কি মানুষ খায়, খায় না? খায়, সবাই খায়, তবু মেলার জিনিস অনেকেই খায়। তা আমি শুধু ওখানে লস্যিটাই খেয়েছিলাম, আর পাপড়ি চাট তো খেলাম না, ওখান থেকে বেরিয়ে আসলাম। তারপর ওখান থেকে চলো আমি কিন্তু ফুচকা, দাম কিন্তু যতই বেশি হোক মানুষ কিন্তু খাবেই। আমি কিন্তু ওখানে ফুচকা খেতে চলে গিয়েছিলাম। ফুচকা তো খাওয়াই যায়। একটা বৌদিভাইকে দেখলাম ওনার ওখানে ফাঁকা আছে, ফুচকা স্টলগুলো এত ভিড়।
তো ওখানে দাঁড়ানো যাচ্ছে না। মেয়েরা মানেই ফুচকা খাবে, ঘুগনি খাবে। তো এখানে বৌদিভাইকে দেখলাম এখানটায় বেশ ফাঁকা আছে। আর কি বলো, এখানটায় 20 টাকার মধ্যে 6টা, আমরা যেটা 10 টাকায় 6টা পাই, এখানে 20 টাকায় 6টা। তো ফুচকা এখানে অলরেডি দিতে শুরু করলো। আর এত দিদিভাইয়ের হাত চালু, তো কি বলবো, অনেকটা হাত চালু। আমিও মানে খেয়ে শেষ করতে পারি না, তার সাথে সাথে কিন্তু দিয়েই যাচ্ছে। তো যাই হোক, এখানে তবু আমি কমপ্লিট করতে পেরেছিলাম। তারপরে স্টলে চলে আসি ঘুগনি। ঘুগনি ফুচকা তো বললাম তোমাদের শুরুতেই যে মেলা মানেই ঘুগনি, মেলা মানেই ফুচকা। খেলে মনে হয় হ্যাঁ কিছু একটা খেয়েছি। এখানে চলছিল ফায়ার, যেটা আগুন দিয়া পান। তো এখানটায় আমার দেখে অনেকটা ভয় করছিল যদি কারোর মুখ পুড়ে যায়। আর দাদাভাইটা পান সাজিয়ে ওই যে মহিলার মুখে ঢুকিয়ে দিচ্ছিল, উনি অনেক ভয় পাচ্ছিলেন, জানো তো, আমারও দেখে একটা না ভয় লাগছিল। তো আমি এই জিনিসটা দেখে একটু দাঁড়িয়ে উপভোগ করছিলাম। ওনারা হচ্ছে দুই বোন, দেখে যেটা মনে হয়েছিল দিদি তুই খা এরকম করে বলছে, তুই খা আমি খা করে করে লাস্টে এই দিদিটাই নিয়ে নিল। ওরে বাবারে, আমার তো দেখেই ভয় লাগছে, আগুন কি গালের মধ্যে ঢুকিয়ে দেয়। তো যাই হোক, তোমাদের সাথেও এই ভিডিওটা শেয়ার করে নিলাম। তারপরে চলে যাব পটাটো চিপস। আর এখানে এই চিপসটার স্টিকটা নিলে পারে সেখানে 150 টাকা এক একটা স্টিক, একটা আলু, তা আবার কিছু মশলা, আর এখানে 150 টাকা করে একটু গায়ে লাগছিল। তারপর তেলটা যখন দেখলাম তেলটা অনেকবার ভাজার পর কালো হয়ে গেছে, তখন আমার কিন্তু আর ভক্তি লাগলো না খাওয়ার। একটা আমি ওখান থেকে বেরিয়ে এসে তার থেকে আইসক্রিম খাওয়া অনেকটা বেটার। আমরা তিনজন তিনটা আইসক্রিম নিয়ে ফেললাম। মেলায় আসবো, বাড়ির লোকের জন্য বাদাম নেব না, তারপর আরও জিলিপি নেব না, আরও যেগুলো থাকে এটা তো হয় না। তবে মেলা থেকে আমি নিই না, মেলার বাইরে থেকে নিয়েছিলাম। মেলার যে রাউন্ডটা ছিল ওখান থেকে নিই না, আমি এটা রাস্তা থেকে নিয়েছিলাম। অনেক দূর পর্যন্ত, তবে অনেকটা মেলা এইসব বিক্রি হয়, সব রকমই এগুলোর একটু একটু করে নিয়েছিলাম। তবে খুব মিষ্টি। তোমার দাদাবাবু বলছে দেখো তুমি এগুলো খেলে পারে, খুব মিষ্টি জিনিস তো। আর তোমার দাদাবাবু একটু মিষ্টি জিনিসটা একটু বেশি পছন্দ করে না, স্কিপ করে। উনি পছন্দ করে না, কিন্তু বাড়ির সবার আশা থাকে যে আমি কী নিয়ে এসেছি। তো বাবা মার জন্য কিছু নিয়েছিলাম আর বাড়ির জন্য কিছু নিয়েছিলাম। আর ওখান থেকে বেশি মিষ্টি জিনিস আর নিলাম না। তারপরে চলে গেছিলাম ফল দোকানে, যেহেতু আমি বাবা মার জন্য পাঠাবো কিছু, তো বাবা একটু যেহেতু অসুস্থ আছেন তাই কিছু ফলও নিয়ে নিলাম। তো যাই হোক, আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।